আজকে তো দেখা যায় আপনারা গতকালকের একটা নিউজ অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। আমি একজন খতিব হিসাবে আপনাদেরকে আমার জানানো, এটা আমার দায়িত্ব, কারণ এই চেয়ারটা হচ্ছে হকের কথা বলার জন্য আমাকে বসানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই চেয়ারে বসে যদি হকের কথা বলতে না পারি, তাহলে এই চেয়ারে বসার কোনো যোগ্যতা আমার নাই। কথা বলেন ঠিক কিনা? এই চেয়ারটা হচ্ছে হকের কথা বলার জন্য। আজকে আপনারা জানেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে কি একটা অফিস বানানো হয়েছে, যেটা দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করেছে, পারে নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এটাকে রায় দিয়ে তারা এটাকে কি করেছেন, রায় দিয়েছেন যে হ্যাঁ তারা বসতে পারবে। আচ্ছা, আপনার একটা কথা বলে, যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন, এই সংস্থা যেই বেঈমানগুলা ফিলিস্তিনের মুসলমানদের মারতেছে, যারা ইমা ইরানের উপর হামলা করে, যারা পাকিস্তানে হামলা করতেছে, ইসরায়েলকে বছরে সাড়ে চার মিলিয়ন ডলার কি করে টাকা তাদেরকে সহায়তা করে, সেই মানবাধিকার কমিশন যদি বাংলাদেশে আসে, এটা বাংলাদেশের মানচিত্রের উপর একটা হুমকি স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, আমেরিকা যেখানে ঘাঁটি বাঁধে ওই দেশ ধ্বংস না হওয়া পর্যন্ত ওই দেশকে ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এর প্রতিবাদ করা দরকার, কারণ তারা মানবাধিকার কেন মানুষের মানবাধিকার যেন লঙ্ঘন না হয়। অথচ দেখা যায় সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন করতেছে আমেরিকা। কথা বলে না, আরো জোরে বলেন। সবচাইতে মানবাধিকার লঙ্ঘন করতেছে আমেরিকা। তারা নাকি এই জাতিসংঘের মানবাধিকার আমাদের দেশে দিবে, যাতে করে মানুষের উপরে কি না হয়, মানবাধিকার লঙ্ঘন না হয়। এর তথ্য হিসাবে কেন এই দেশে যত অমুসলিমরা আছে তারা এর স্বাধীনতা, বাক স্বাধীনতার নামে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে। আর মুসলমানরা যখন নাকি তাদের বিরুদ্ধে দাঁড়াবে, মুসলমানদেরকে জঙ্গি রাষ্ট্র হিসাবে, সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে দাঁড় করাবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর প্রয়োজন নাই। আমেরিকা যার বন্ধু তার কি দরকার নাই, আর শত্রুর প্রয়োজন নাই, একজনই যথেষ্ট। অতএব আমাদের এই গোয়ালখালীর পক্ষ থেকে আমার সামনে মিডিয়া আছে, হাজারো মসজিদ থেকে একটাই আওয়াজ হবে, অন্তত এই মানবাধিকার সংস্থার নামে যে অফিস, এটা বাংলাদেশের আমরা চাই না। কেননা এটা বাংলাদেশের মানচিত্রের উপর হুমকি স্বরূপ। কথা বলেন ঠিক কিনা?
আপনারা জানেন, ওই যে চট্টগ্রাম, চট্টগ্রামের ওই পাশে একটা খ্রিস্টান রাষ্ট্র হিসাবে গড়ার ওরা পরিকল্পনা করেছে। এই খ্রিস্টানের এনজিও সংস্থাগুলা মুসলমানদেরকে টাকা দিয়ে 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 সম্পত্তির মালিক বানিয়ে খ্রিস্টান বানাচ্ছে। এই এনজিও সংস্থা এই পার্বত্য চট্টগ্রাম এই একটা এলাকা জুড়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর পরিকল্পনা করেছে। মনে রাখেন, এই ফিলিস্তিন যেমনি ভাবে আজকে মুসলমানরা নির্যাতিত, যদি মানবাধিকার কমিশন ঢাকার মধ্যে অফিস করে, আজ না হয় দশ বছর পঞ্চাশ বছর পরে হলেও ফিলিস্তিনের অবস্থা যেমন, এই বাংলাদেশের অবস্থা ঠিক তেমন হবে। কারণ মানবাধিকার নামে যেই সংস্থা, এটা সবচাইতে বড় উদ্দেশ্য মুসলমানদের বিরোধিতা করা, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। মুসলমানদের বিরুদ্ধে করা, মুসলমানদের বিরোধিতা করার জন্য যত টাকা পয়সা লাগে সব দিবে, মুসলমানদেরকে যেন বাংলাদেশে শরিয়া কায়েম বাস্তবায়ন না হয়, যেন বাংলাদেশে মুসলমানরা ভালো থাকতে না পারে, সেই সব ব্যবস্থা ওরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই হাত থেকে আমাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন।